যেমনে কুতুবউদ্দিন সাহেব হযরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহি রে দেখছেন, দেখার বাদে শুরু করছেন খান্দা। মঈনুদ্দিন সাহেব তানে ফিটা তাইয়া দিয়া বুঝাইয়া কইন খান্দ কেনে? বলে সাহেব আমার বয়স হয়ে গেছে পঁচাত্তরের মতো, জোয়ান কি দুটিছে না, এখন বুড়া কি বয়স আমার উপরে জিনার তুহমত। ও সময় হযরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহি সান্ত্বনা দেইনার বুঝাইন, তুমি তো ইলাই কুতুবউদ্দিন, আল্লাহর নবী যারা আছেন নবী সকলের মধ্যে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরেও তুহমত আইছে, তুমি তো ইলাই সাধারণ মানুষ, নবী সকলের উপরে তুহমত লাগছে, খান দিও না। রাত গেল, যাওয়ার পরে ঘুমাইলা, সব মানুষ ঘুমাইন। হযরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহি সিজদাত পড়েন, পড়িয়া খান্দইন আর কইন আল্লাহ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শামসুদ্দিন আলতমাসর এক কিলোমিটার রাজপ্রাসাদ থেকে এক কিলোমিটার দূরে আইয়া আস্তানা ভাতিলাম। ফির সাহেব মুরিদের তরবিয়ত করতে তখন আবার আজকে যে ফির সাহেব আপনারা উরুস আইসো, এই ফির সাহেব হইয়া থাকলা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার তরিকা হইল নকশবন্দিয়া, মাতিও নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার নকশবন্দিয়া আইসে আমরার বাহাউদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকিয়ার মুজাদ্দিদিয়া হইল মুজাদ্দিদ আলফে সানি আহমদ সরহন্দি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকিয়া ও মিলিয়া হইছে নকশবন্দিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। ফির সাহেব মুরিদের তরবিয়ত করতে তখন মানুষ আর কয়জন তো ঠেঙ্গা মাতি আমার বাদে কইবা মাতইন, সকল মানেও জানইন মরিচ খারা মুরগির বাচ্চায় মরিচ খায়। ও সাবে উবাইয়া পারেন না, আমিও পারি না। ওয়াজ বাটি তো আইসইন তরবিয়ত করতে তখন কয়জনে দেখলা যে দিল্লিত মানুষে যাকে যাকে ইসলাম কবুল করতে আছে আর মানুষে পড়িতে আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন দেখা গেল যে যেভাবে ইসলাম প্রসারিত হইতে আছে, ইসলাম যেভাবে প্রসারিত হইতে আছে, কয়েকজন মিলিয়া মিলিয়া একটা মিটিং করলা, করিয়া কইলা পীর সাহেব রে না লেফটাইয়া ছাড়া যায় না, ইলা যে সময় যেভাবে খেদমত চলে না লেফটাইয়া ছাড়া যায় না। এখন কি করো হইতো, বেটি এক গুবার করলা, এগু একদিন আইছে, ভদ্র মহিলাটা আইছে রাজা রাজসভায়, আইয়া জানাইল, শুরু করছে খান্দা। রাজা জিগাইলাম, আরে তুমি খান্দ কেনে সাব? খান্দি আর আমি ও কারণে আমার কুলের মধ্যে একটা দুধের শিশু দেখ রানী বলে ওয় বলে এই বাচ্চাটা যে সময় আমার শরীরও আই গেছে, আমি খুব বেশি অসুস্থ আসলাম, ঘর থাকি আমি বাইর হইতে পারি না, ঘর থাকি বাইর হইতে পারি না, আমার শরীরের মধ্যে ইগু আননে আলা যে ব্যক্তি আছেন এখন ইগু প্রসব করার পরে জন্ম দেওয়ার পরে এই এখন আমার এই বাচ্চা তা নিকানো স্বীকার করইন না। বাদশাহ শুনলা, শুনার বাদে কইলা, খো আমার এই ব্যক্তিকে বিচার আমি করমু। বেটিয়ে জানায় বাদশাহ এখন খরায় আমারে বিচার করবায়, বিচার আপনি করতায় না। বাদশাহ কই না আমি করমু। বলে বাদশাহ আপনি কথা দাঁড়ায়নি রাজসভায় বিচার করবায়? বলে ওই আমি বিচার করমু। খো ও সময় বেটিয়ে উঠিয়া কইল, বাদশাহ এই মানুষ আর কেউ নাই, এই নইয়া তাকলা কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি। বলে অন্য সুবহানাল্লাহ বড় রাইন আল্লাহ, কুতুবুদ্দিন সাবর উপরে জিনার তুহমত তুলিছে, আবো সুবহানাল্লাহ নিয়নো। বাদশাহ যে সময় হইল গো কিতা মাতরে হুশে মাতরে রিখার উপরে বদনাম তুলিছ, এই সময় কুতুবুদ্দিন সাবর কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহির বয়স চুয়াত্তর কিংবা তো পঁচাত্তর। হইল বাদশাহ এখান আপনি আগে কইছি আপনি মানতায় না, এখন তো আপনি মানতায় না, যদি আপনি জিগাইতে চাও তে আমার জিগাও, আমার সাক্ষী আসেননি, আমি সাক্ষী লইয়া আইছি। ও সময় কয়জন বার হই গেলা সাক্ষী বারইয়া কইলা জিও সাহেব ই বেটি সাহেবর নরাই তাইতে যাইতে আমরা দেখছি। আর হয়ে গে কইলা সাহেব ই বেটি ফিস দুয়ারে হামানি আমরা দেখছি। গপ মাতখান যে সময় চিত্রিল হযরতে কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহির খানো যে সময় গেল যে আমার উপরে জিনার তুহমত উঠে গেছে, হাতের মধ্যে তান ছাড়ি যে গু আসলো লাঠি ভর দিয়া আটা শুরু, আটিয়া যে সময় রাজপ্রাসাদ আইয়া হামাইন রাস্তার মধ্যে রাস্তার চতুর্পার্শ্বে থাকি মানুষে দায় জমে, মানুষ জমিছে পীর সাহেব দেখা জমিছে।
পীর সাহেব দেখাত নি না, আইজ আসল তো দিন ফিরাকি করছো, আইজ আসল বার হইস। আইসুন বাদশাহ আইয়া বাদশার কাছে আইয়া কইলা, বাবা আমি আপনার কাছে আজকের রাত্রের মহলতটা সময়টা চাই আর মহলত চাই, আর খাইল আমি আপনারে কইমু আমার উপরে যে ইলজাম যেটা লাগছে আমার বিচার কোন দিন হইতো। বাদশাহ সাহেব রে যে সময় দেখলো, দেখার বাদে বাদশাহ কইল, সাহেব আপনি জেলা কইতরা হলা, তাইন রাত যাইন গরো গিয়া ঘুমাইন, রাত গেছেন গিয়া গরো ঘুমাইছেন, জিগাইয়া চোখ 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 চিনো তো হয় আমরা দুইটা আছে না, হয় ইতাদি দেখা যায় না। ফিরসা বকলে রাত এর ফিরসা বকলে মুজিয়া দেখিলে, ফিরসা বকলে চোখ বন্ধ করলে দেখইন না নি, হয় আমরা দেখিনি, হয় মাতিও আমরা দেখি না। সাহেব বকলে চোখ মুজিলে দেখিলাইন, তোলা মুজিয়া দেখো না, চোখ দগু মুজলে আন্দাইর বাড়ে না কমে বাড়ে, চোখ মুজিয়া দেখা যায়নি, দেখা যায় না। ফিরসা বকলে মনে করে ঠকইন, ও স্বপ্ন দেখো নি, সিগাই আর স্বপ্ন দেখুন, চোখ খোলা আসলো না বন্ধ আসলো না খোলা খুলিয়া নান তোরা মাতিও, চোখ বন্ধ করি স্বপ্ন দেখছুন না খুলিয়া, ও তে খালি ওইখান কইও না, মুজলে কোনটা দেখা যায় না, যায় মুজলে দেখা যায়। বাদর দিন সকালে আইসুন, আইয়া জানাইলা, বাদশাহ আমার বিচার যেটা আছে আমার বিচার আজকে আজকে হইয়া থাকল কি শনিবার রবি সোম সোমবারে বিকালে মাগরিবর নমাজ পড়িয়া আমার বিচার। বাদশাহ জিগাইলা, সাহেব তিন দিন পরে কইতরা আপনি তিন দিন করে টাইম লইতরা, খেনে তাইন জানাইলা তিন দিন পরে আমার বিচারের সবাই আমার লগে উপস্থিত থাকবা আমার পীর মুর্শিদ হযরতে মুঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহি তাআলা আলাইহি। পিছের তাকে হয়ে গে জানাইলা, বাদশাহ এই যাইন কইতরা যে তিন দিনের টাইম লইতরা ইতার খুন্তা নাই, আপনার পীর সাহেব বাগি বার লাইন কতরা, তিন দিন বাদশাহ আপনার এই টাইম লইতরা তিন দিন ইতার কুন্তা নাই বাগি বার লাইন কতরা। কারণ আজমির এই সময় আপনার এখন ট্রেন বা গাড়ি হইলে যাইতে অ্যাটলিস্ট ট্রেনে লাগে ছয় থাকি সাড়ে ছয় ঘন্টা থাকি আট ঘন্টা, বাসে ওলা আট ঘন্টা দশ ঘন্টা লাগে। আগে বাস গাড়ি তা আসলো না আসলো ঘোড়ার সফর সময় লাগতো মাত্র তিন দিন, যাইতে তিন দিন আইতে তিন দিন ছয় দিন। আপনার এই নাই কইতরা সোমবারে তান বিচারও রইবা তান ফির সাহেব ই এক রাইত কুর ভিতরে ইনো গেলা কিলা আর আইলা কিলা আর আইয়া কইন কিলা তান ফির সাহেব ইনো আই যাবা, এটা আর কোনটা নাই আপনার আপনার ফির সাহেব বাগি বাগিতা যাইতরা। কুতুবউদ্দিন সাহেব জানাইলা, হযরত শামসুদ্দিন আলতমাস রে জানাইলা, ও শামসুদ্দিন আলতমাস আমি বাগিতাম না, আমি জেলা হইয়া রলা। বাদশাহ কইলা, সাহেব আমি আপনারে মানি, আমি আপনারে মহলত দিলাম তিন দিন কুর। রবিবার গেল, শনিবার গেল, রবিবার গেল, সোমবারে যে সময় মাগরিবের নমাজ মুয়াজ্জিনে আজান দেইন, ইমাম সাহেবেও আকামত হয়ে গেছে, ইমাম সাহেবে তহরিমা বান্দিলাইন। হযরতে কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি খালি ডাইনে বাউয়ে সাইন, আমি যার কারণে অপেক্ষায় আছি তানে তো দেখা যায় না। বহুত সাইন না, মঈনুদ্দিন সাহেবরে দেখা যায় না। ইমাম সাহেবে তহরিমা বান্দিলাইছইন, তকবীর দিলাইছইন, তাই ন তহরিমা বান্দিছইন। নমাজ তিন রাকাত শেষ হইছে, লাস্টর রাকাত পড়িয়া যে সময় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হইয়া ডাইনে দি সালাম ফিরাইন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হই বাবে দি সালাম ফিরাইন, ওই সময় বাউদারও দেখা যায় হযরতে মুঈনুদ্দিন চিশতি সঞ্জরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি। নমাজ শেষ হইল। নমাজ শেষ হওয়ার পরে হযরতে মুঈনুদ্দিন চিশতি সঞ্জরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আইছইন। দেখার পরে বাদশাহ জিগাইলা, সাহেব এখন গীতা করা? মঈনুদ্দিন সাহেবে জানাইলা, না বিচার আইজ না বিচার খাইল, এখন তো রাইত হই গেছে, মাগরিব বাদে খাইল, সকালে হইয়া থাকলো বিচার। যেমনে কুতুবউদ্দিন সাহেব হযরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি রে দেখছেন, দেখার বাদে শুরু করছেন খান্দা। মঈনুদ্দিন সাহেব তানে ফিটা তাইয়া দিয়া বুঝাইয়া বলে, সাহেব আমার বয়স হয়ে গেছে পঁচাত্তরের মতো, জোয়ান কি উঠিছে না, এখন বুড়া কি বয়স আমার উপরে জিনার তুহমত। ও সময় হযরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহি তাআলা আলাইহি সান্ত্বনা দেইনার বুঝাইন, তুমি তো হইলাই কুতুবউদ্দিন, আল্লাহর নবী যারা আছেন নবী সকলের মধ্যে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরেও তুহমত আইছে, তুমি তো হইলাই সাধারণ মানুষ, নবী সকলের উপরেও তুহমত লাগছে, খান দিও না। রাত গেল, যাওয়ার পরে ঘুমাইলা, সব মানুষ ঘুমাইন। হযরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি সিজদাত পড়েন, পড়িয়া খান্দইন আর কইন, আল্লাহ তুমি যেটা বাচ্চা বাচ্চাইতে হরু হরু তাই নেনাইতে মাতই কতদিন বয়স, কত বছর বয়স মাতইন? হ্যাঁ, দেড় দেড় দুই বছর। কুলার বাচ্চা যেটা এটার বয়স সাত দিন কিংবা তো এগারো দিন, আর একজনে কইছেন তেতাল্লিশ দিন, ওটা তিনটা হওয়া যায়। ছোট বাচ্চা হযরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি সিজদাত পড়েন, খান্দইনার কইন, আল্লাহ হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর বেগুনাহি সাবিত করিয়া দিছো ছোট বাচ্চা দিয়া সাক্ষী দেওয়াইয়া। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিন হওয়ার বাদে তুমি হযরতে ঈসা রে দি মাতাইতে পারছো, আল্লাহ তুমি পারো। আমার মইন আমার কুতুবউদ্দিনের বেগুনাহির সাক্ষী যে বাচ্চা যেটা আছে ও বাচ্চারে দি দেওয়াইবাই।
আল্লাহর জাতর কাছে বড় গুজারিশ করইন, বড় খান্দইন। বাদর দিন যে সময় বিচার সভা বইল, বিচার হইত, কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহির হাত ধরিয়া মঈনুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি বিচার সবাই উপস্থিত। জানাইলা, বাদশাহ আপনি সাক্ষী পাইলেইছনি? বলে হয়। কৌ সাক্ষী আর কয়জন হবাই থাকি বারইছেন? জি হয়, আমরা ই বেটি আমানি দেখছি, ই বেটি দান কর থাকি বারইয়া যাওয়া তো নিশা খালে আমরা দেখছি। মঈনুদ্দিন সাহেব কইলা, তুমি তেন সাক্ষী দেরাইনি? বলে হয়। ছোট বাচ্চা যেটা আছে, বাচ্চা বেটিরে ডাক দিলা, ই কইলা, ও ভাই আও, ওদিকে আও। বাচ্চার বাই দি চাইলা, চাইয়া কইলা, খো সাইন তোর বাপ হে। বাচ্চা যে সময় কইন তোর বাপ হে, বাচ্চায় মাতে না। আর ওবার হইলা কুল বিইজনিল্লাহি, আল্লাহর হুকুমে তুই খোসাইন তোর বাপ হে। বাচ্চা বিচার সভার মধ্যে একজনের দিকে ইশারা দিয়া দেখায়, ও এই নইয়া থাকলা আমার বাপ। যেমনে ছোট বাচ্চায় মাতিছে, হযরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহি তাআলা আলাইহি হযরতে কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহির বেগুনাহি সাবিত হয়ে গেছে। বাচ্চায় দেখাইছে আর একজন তাইর বা তার বাপ। হয়তো বাচ্চা যে সময় বেটিরে কইছে, এখন হরুতায় মাতিছে, কয় হকু তোর বাপ কয় ঘটনা কিতা? ও সময় বেটিয়ে কয়, সাহেব আমি এইলাম বেশ্যা বেটি, আমারে টেকা উকা দিয়া কয়েকজনে আনছইন, আনিয়া কইছইন আমি ওলা কইতাম, ও আমি কইছি, আর সাক্ষী যে তাই দিছইন তাই আমারে আনছইন। মঈনুদ্দিন সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি মুরিদ হইলা তান হযরতে কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি, আর কুতুবউদ্দিন কাকির মুরিদ হইলা হযরতে শামসুদ্দিন আলতমাস। শামসুদ্দিন আলতমাসে যে সময় শুনছেন, হুনার বাদে হুকুম দিলা যে প্রহরী গো আমার যারা আছো, সিপাহী যারা আছো, বেটি সাক্ষী আর তাইর জামাই সবরে তুমি তাই গ্রেফতার করো। কত বড় কাম করছে, আমার পীর সাহেবের উপরে বদনাম দিছে। মঈনুদ্দিন সাহেব কুতুবউদ্দিন সাহেবের বেটি দাঁত দিয়া কইন, বাবা তুমি মাফ করে দিলাও। তুমি কিতা করো? মাফ তুমি কিতা করো? মাফ করে দিলাও। মাল্লা ইয়ারহাম লা ইউরহাম, তুমি যদি খেওরে রহম করো না, তোমারে করা তোমারে করা ওইতো নাই। আর তো সবুফো একটা সবক হইল, দিল যেখান আছে ওখানটে কুশাদা করা হইতো, বড় করা হইতো। ওই নামারে গালিয়াইছুন করি ওখান আমি দিল লইয়া বইয়া থানে ওখান ফিরাইতাম না, ইকান না। আমি এই নামারে ওখান করছইন, আমি তান ওখানোর বদলা দিতাম না, ইকান না করছইন নি বলে হয়ে গেছে শেষ। যে সময় হযরতে মঈনুদ্দিন চিশতি হুকুম করলা, বাবা তুমি ক্ষমা করে দেও। কুতুবউদ্দিন কাকি সাহেব কইলা, বাদশাহ বেটির উপরে যে বেটিয়ে যেখান করছে আমি তাই রে মাফ করে দিলাইলাম। এখন বেটির বেটির বিচার কইন হযরতে কুতুবউদ্দিন সাহেব কইলা না ইগুরে আমি মাফ করে দিলাইছি। মঈনুদ্দিন সাহেব কুতুবউদ্দিন সাহেবের হাত ধরেন ধরি আরো আনা দেন, কইন চলো বাবা যাই গিয়া, চলো বাবা যাই গিয়া। শামসুদ্দিন আলতামাসে রাজ সিংহাসন যেটা আছে ওখান থেকে দৌড়াইয়া গিয়া হযরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহি রে কইন সাহেব আমারে আমার পীর সাহেব তাকি আলোক করিও না। কিছু মুরিদ হল তাখন জানতানোর সাহেব লগে বেহদ মায়া তাকে এখনো আসেন কি না জানি না। বারিক নগরী সাবর একজন মুরিদ টানটুতো পাইতাম বা বিভিন্ন প্রোগ্রামও পাইতাম। বারিক নগরী সাবর একজন মুরিদ বুড়া মুখা মানুষ, এনে ভাইলে এনে ভাই বাসকাল বাড়ি, ইয়েস বাসকাল বাড়ি, এনে ভাইলেও হওয়া যাইতো। আলিমকল ওয়াজও যাবার বাদে দৌড়িয়ে গিয়া কইতা আমার সাহেবর লাগি দোয়া করেন জানি, খাল লাগি আমার সাহেবর লাগি দোয়া করেন জানি, বারিক নগরী সাবর লাগি দোয়া করাই তাকে মুরিদে গিয়া দৌড়াইয়া গিয়া কইতা বা বারিক নগরী সাবর কথা যে আমার সাবর লাগি দোয়া করেন জানি। লইয়া আরো আনা দিলাইছেন, কইছেন না আমি ছাড়তাম না, মুরিদ ফির সাহেব যাই নাই, অভিভাবক নেই না, অভিভাবক নাই, ফির সাহেব যাই নেই নেই তাক লাগি অভিভাবক। হযরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহি তাআলা আলাইহির হাতো হাতে ধরছইন হযরতে কুতুবউদ্দিন কাকিরে ধরইন, দরিয়া কইন না আমি আমার কুতুবউদ্দিন দে আর ছাড়িতাম নাই, আমার তাকি হরাইয়া আমি দিছিলাম ন, তুমি তাইন লাগাইছো জিনার বদনাম বদনাম তুলিছো, কুতুবউদ্দিন দে দিতাম নাই, চলো কুতুবউদ্দিন আমার লগে তুমি আজমির চলো। শামসুদ্দিন আলতমাসে আরো মুরিদান হল লইয়া গিয়া ধরইন ভাত ধরিয়া কইন সাহেব আমরা রে আমারে আমার পীর মুর্শিদ থাকি আলোক করবা না, আমার মুর্শিদ থাকি আমারে আলোক করবা না। হযরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহি কইন তো বলো অত যদি বালা মুরিদ আসলায় তেখানে পীর সাহেবের উপরে বদনাম আইতেও তুমি বিচারও লাগি গেলায়। তাইন কইন সাহেব আমি বিচারও লাগছি না, আমি ইকনাইন বিশ্বাসও করছি না। তাইন কইন না আমি নিতাম গিয়া। ও সময় কয়জনে গিয়া কইলা সাহেব যদি আপনি নেন গিয়া তে দিয়ে দিল্লির মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দিন যেভাবে ফেলের, দিনের ইশাআত যেভাবে ওর প্রসার এবং বৃদ্ধি লাভ করের, যদি আপনি কুতুবউদ্দিন সাহেবরে লইয়া যান গিয়াতে দিন এইভাবে ফেলিত নাই। ও হযরতে কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি রে হযরতে মুঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহি তাআলা আলাইহি দিল্লিতে রাখিয়া যান। আগে আমি কইছি বীর মুরিদি যেগু এগু হইল তাল্লুকে কলবি দিলি মোহব্বত রইতো। কুতুবউদ্দিন সাহেব দিল্লিত, মঈনুদ্দিন সাহেব হইয়া থাকা লাগি আজমির। কুতুবউদ্দিন সাহেব দিল্লিত, মঈনুদ্দিন সাহেব হইলা আজমির। এক রাইত কুরবিতরে তাই নাই বাদর দিন খিলা কইলেইলা সাহেব সোমবারে আমার বিচার হইব, যে আমার বিচারের মধ্যে আমার পীর মুর্শিদ হাজির রইবা।
খবর হইলা কিলা তে তো বোঝা যায় কিতা একটা আছে না, বোঝা যায় কিতা একটা আছে। হযরত আমরা তো বয়ত হই, বয়ত আমরা হই, কিন্তু সাব হলে কিছু মানুষ আমরা বয়ত হই, আমি মাতি আর জানি না কোনবাই দিয়ে আপনারা আসো তো আল্লাহ দিলে হয়। কিছু মানুষ বয়ত হইন হাজম হাজম খিলাফতি ভাই তাই নিজে ফিরব নিজে হাজম হাজম খিলা একদম নগদা নগদ খিলাফতি ভাইয়া তাই নিজে পীর বনি যাইতা। কিছু মানুষ বয়ত হইন আমার বাড়িত জিন্নাত সাহেবর কাছে বয়ত হইলে অগুন্তর কারণে অগুন্তে তোরা ঠাই দিবা। আর সত্যিকারের কিছু সংখ্যক মানুষ বয়ত হয় যারা আল্লাহ হইবার লাগি বয়ত হয়। খারে হইবার লাগি মাতিও, খারে হইবার লাগি আল্লাহ হইবার লাগি বয়ত হয়। আমরার দিল যেখান আছে, আমরার দিল যেখান আছে প্রত্যেকটা জিনিসের একটা প্রতিক্রিয়া আছে, রিপারকেশন আছে। গুনাহ করতে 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 আমরার দিল যেখান আছে ইকান খালা হয়ে যায়। ও সাহেব বকলে আমরা রে বয়তোয়ার বাদে তসবি দেন, ই তসবি হইয়া তাহলে কি ফজর বাদে দিবা, আমরা রে আস্তাগফিরুল্লাহ পড়িতাম, এশা বাদে দুরুদ শরীফ, আসর বাদে খেউ খাও আপনার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বা বিভিন্ন ওয়াজাইফ সকল আমরা রে ফিরসা বকলে দেন। ইগুই নইল মামুলাত, ইগুই নইল মামুলাত। আসবাক তসব্বুফর হইল আলাদা, তসব্বুফর আসবাক হইয়া থাকলো আলাদা। তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার আসবাক হইল এগারোটা। হযরতে বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার আসবাক এগারোটা। ই এগারোটা যেখানে আইন গুন্তরে বাঙ্গিয়া হযরতে মুজাদ্দিদ আলফে সানি আহমদ সরহন্দি রহমতুল্লাহ তাআলা আলাইহি ও এগারোটারে বাঙ্গিয়া তেত্রিশটা করছেন। মাত বুঝা গেছেন? এগারোটারে বাঙ্গিয়া তেত্রিশটা করছেন। আর কলে বুঝিলেই ভাই, মাটির তাকি সেও যদি আপনার ওখানে টেবুল এখান রাখেন তে ওখানে মাটিতে এক পাও আর টেবুল এক পাও দিয়ে ওটা কেমন কষ্ট হইব? মাটির তাকি টেবুলও পাও দিয়া উঠা কেমন কষ্ট হইব? বহুত কষ্ট হইব। ও অগুন্তর স্টেপ আরো মিডিল স্টেপ হারাই হারাইয়া এখন সিঁড়ির লাগান বানাইয়া হজরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহি, হজরতে মুজাদ্দিদ আলফে সানি আহমদ সরহন্দি রহমতুল্লাহ তাআলা আলাইহি ও এগারোরে বাঙ্গিয়া তেত্রিশ করছে। তো আমার খোয়ার মূল গরজ হইল ওখান অলি আল্লাহ হল, আল্লাহর মকবুল বন্দা হল, এরার লগে সম্পর্ক যদি আমরার থাকে তে দুনিয়া তো লাভ হইব, দুনিয়া তো লাভ হইব, আখেরত লাভ হইব। আর আল্লাহওয়ালা এরে এক ব্যবসা করা হইল খুব বেশি বালা, এগু হইল আতরের ব্যবসা। খেনে আগে দিয়া না মানুষ জায়গা হইত না, তোতরা ফাঁক মারি মারি তোতরা মাতি মাতি আগে দিও। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুর্শিদ মানলে বালা করি মানিও, মুর্শিদ মানলে বালা করি মানিও। এক কিসসা এগু বড় মশহুর, এক মুলই সাহেব এক আলিম তান পীর মুর্শিদ যাইন এন জিব্বা ইকান আসলো তোরা বাট্টি। পীর মুর্শিদের কাছে গিয়া কইলা, সাহেব আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে স্বপ্নে দেখতাম, আমারে কোনটা শিকাইয়া দেখুয়া। অফিস সাহেব এন জিব্বা বাট্টি কইছেন, যা আল্লাহুম্মা সাল্লি আলা বেশ করি পড়িস। আলিম হল মওজুদ, আল্লাহুম্মা সাল্লি আলা হইয়া কোনো শব্দ হইব নি সিন্ধি, আল্লাহুম্মা সাল্লি আলা হইয়া কোনো শব্দ নাই। আলিম মানুষ এসা হলে মানাইলি বাইন পারা যাইব নি। আইসেন হইয়া দেখছেন না আল্লাহুম্মা সাল্লি আলা নাই, আল্লাহুম্মা সাল্লি আলা সাদ দিয়া। আও তো তাইন তাইন আল্লাহুম্মা সাল্লি আলা পড়িতরা না, কয়দিন পড়িলা খাম তো আর হয় না, দেখলা না। আর একদিন গেছেন গিয়া কইছেন, সাহেব আপনি খোয়ার বাদে বড় আল্লাহুম্মা সাল্লি আলা পড়িছি, দেখি না, যা যা দেখবে আল্লাহুম্মা সাল্লি আলা পড়িস। তো এবার আইসেন ইয়া কইলা রে বহুত দিন আল্লাহুম্মা সাল্লি আলা পড়িছি দেখি না, আজ দেখিছেন সাহেবুল্লাহ খান আল্লাহুম্মা সাল্লি আলা পড়া শুরু। যেমনি আল্লাহুম্মা সাল্লি আলা পড়িছেন রাইত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দিদার নসিব হয়ে গেছে। এর লাগি মুরিদ যাইতাইন আপনারা আসো, যেন যাই না আসো, আপনার কাছে আপনার পীর সবচেয়ে থাকি আলা। মুরিদ যাইন যেন আসো, আপনার পীর আপনার কাছে সবচেয়ে আলা, সব পীর হল থাকি বড়। তবে তান পীর সাহেব তান কাছে বড়, আপনার পীর সাহেব আপনার কাছে বড়। আপনি আপনার এনে বড় বানাইতে গিয়া হেনে সরু বানাইও না। মাত বুঝা গেছিন? আপনার এনে বড় বানাইতে গিয়া হেনে সরু বানাইও না, এখানে হেন বেড়া লাগি যাব। আপনার আপনার পীর সাহেব আপনার কাছে বড়, মাশাআল্লাহ বেশ বেশ ভালো। তো পীর মুর্শিদর বাতাইল যেখানাইন আছে, জেলা যে মিকদার আছে, যে সীমা আছে, সাহেবে কইয়া দিছেন মনে করো তিনশো বার, ই আপনি আল্লাহ খুব রেইছে ভাইলিবার লাগি পাঁচশো বার করাত লাগিও না। খেনে ডাক্তারে দোয়াই ঔষধ আপনারে দিছইন, আপনার জ্বর হয়ে গেছে আপনারে দিয়া দিছইন প্যারাসিটামল একগু, লগে অ্যান্টিবায়োটিক একগু, আপনার জ্বর অগু কমবার লাগে প্যারাসিটামলের পাওয়ার হইল দুইশো। এগু খাইয়া দেখরাই আপনি সকালে খাইছি রে বাবা বারোটা বাজি আসছে আবো কমেন না, এখন গিয়েও তিন চার গু একলগে মিলাইয়া এক হাজার খাই দিলে তা ভারাম হয়ে যাব না, ও একবারে ঠান্ডা হয়ে যাবে। এর লাগি ডাক্তরের ডোজ যে গু অগুত তাকিও পীর মুর্শিদ মানছ জানে আপনার পীর মুর্শিদে যেখান বাতাইয়া দিছ নখনাইন তোর উপরে তাকিও। দুই, পীর মুর্শিদ জাইনতানর আপনার আর জানে ফির মানি লাইছ, জান কাছে নিজরে বিক্রি করি লাইছ, কখনো এন গুস্তাখি করিও না। ফির সাহেব আতিয়া যাইতরা যাইতে সময় আপনি খান্দে খান্দ মিলাইয়া আটিয়া যাইও না, ওলা চলার চেষ্টা করিও যাতে আপনার পীর ও মুর্শিদর ছায়া দেখু অবুত আপনার পাও না পড়ে। আপনার পীর ও মুর্শিদর ছায়া দেখানো ওখানেও আপনার পাও না পড়ে। আমার খুব ভালো শোনা আছে, আমি আমার দাদাজির কাছে পড়েছি, জঙ্গে জঙ্গে সর্ফ হইন, আসলে শব্দ হইল জুঙ্গে সর্ফ, আমরা কই তো জঙ্গে সর্ফ। আমি আমার দাদাজির কাছে পড়েছি, দাদাজি গফ করছেন হযরত নশা খান সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির বাড়ির যে সময় যাইতা এই সময় জুতা ফিন্দিয়া সাবর বাড়িত উঠিতা না। মাত বুঝা যাননি? সাবর বাড়িত যাইতে সময় জুতা পাও দিয়া সাবর বাড়িত উঠিতা না, অতখান এহতেরাম আসলো। আর জানা রাখবা এক জিনিস, ফির মুরিদি হইয়া থাকলো আদবর নাম, আদবর নাম হইয়া থাকলো তসব্বুফ, তসব্বুফর উপর আরক নাম হইল আদব। তো হযরত উলামায়ে কেরাম আমি এখন ইখতিসার করি লইলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।